প্রথমে শিলচর শহর কাছাড় জেলার সমস্যা বুঝবেন, এরপর বিভাগীয় আধিকারিক কর্মীদের সঙ্গে বৈঠক করে সমাধানের চেষ্টা চালাবেন। গুরুত্ব দেবেন যানজট, অবৈধ পার্কিং, জবরদখল, আবর্জনা সাফাই এইসব সমস্যা সমাধানের উপর। দায়িত্বভার সমঝে নিয়ে সাংবাদিক সম্মেলনে বললেন নবনিযুক্ত জেলাশাসক মৃদুল যাদব। কাছাড়ের জেলাশাসক মৃদুল যাদব দায়িত্বভার গ্রহণ করার পর আজ কাছাড়ের সাংবাদিকদের সাথে আলাপ আলোচনা বৈঠকে মিলিত হন। শনিবার জেলাশাসকের কার্যালয়ে এই বৈঠকে কাছাড় জেলার বিভিন্ন জ্বলন্ত সমস্যা নিয়ে আলোচনা হয়। তারপর জেলাশাসক আশ্বাস দেন, অতি শীঘ্রই সমস্যাগুলো সমাধানের চেষ্টা করবেন তিনি।
As you all know that uh, I've joined uh, as a uh, District Commissioner Cachar yesterday. Uh, brief about myself that uh, I am a two, two thousand seventeen batch I A S officer and uh, previously have worked in uh, Bilasipara, Jal Jeevan Mission and Karimganj, and then uh, posted again here as uh, D C Cachar. So this meeting, uh, I wanted to have an interaction with both print and electronic media so that uh, there's a healthy communication between the fourth pillar of democracy and as well as the executive.